চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগত। চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই, আমার সাথে কথা না বলে তুই এখানে কাজ নিয়েছিস কেন? হ্যাঁ?
ইয়াল্লা। নাম কামানোর ধান্দা, সামনে কি চেয়ারম্যান হওয়ার ইচ্ছা আছে? ঠ্যাং বেরোয় একদম ভেঙে ফেলে দেবো। এই চেয়ারম্যান থাকতে এলাকায় আর কেউ চেয়ারম্যান হতে পারবে না।
গ্রামের কোনো ভালো কাজ সে নিজেও করবে না, অন্য কেউ ভালো কাজ করতে গেলে তাকেও করতে দেবে না। নিজের ক্ষমতার সবসময় অপব্যবহার করে।
হায় রে, আমাদের গ্রামে যাওয়া আসার জন্য একটা মাত্র ব্রিজ ছিল, কতদিন হলো ব্রিজটা ভেঙে পড়ে আছে। যাতায়াতের কত সমস্যা আমাদের, কিন্তু এমন একটা লোক নাই যে ব্রিজটা ঠিক করবে। দেখি চেয়ারম্যান সাহেবের সাথে এই ব্রিজ ঠিক করার ব্যাপারে একটু কথা বলতে হবে।
পরিবেশটা খুব নিরিবিলি আজকে। যাই, সামনের দিকে যাই, কাউন্সিলে যেতে হবে, ইলেকশনও চলে আসলো, নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করে দিতে হবে।
যে করেই হোক ব্রিজটা ঠিক করার ব্যবস্থা করতেই হবে। আরে এ কি চেয়ারম্যান সাহেব যে! আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহর রহমতে আছি ভালোই, কিন্তু আপনার সাথে একটু কথা বলতে মানে।
কথা বলবেন? কি কথা বলবেন বলেন?
আমাদের ওই মেইন রাস্তার ব্রিজটা যে ভেঙে পড়ে গেল, অনেক দিন হলো, আমাদের যাতায়াতে অনেক সমস্যা হচ্ছে। এই ব্রিজটা কেউ ঠিক করে না। যদি আপনি ব্রিজটা ঠিক করে দিতেন অনেক উপকার হতো। আমরা যেহেতু আবার ইলেকশন আসতেছে, আমরা সবাই মিলে ভোটগুলি আপনি দেওয়ার ব্যবস্থা করে দিতাম।
হ্যাঁ চাচা, আপনি তো খুব ভালো একটা কথা বলেছেন। ইলেকশন তো চলেই আসলো, তা আপনাদের সমস্যাগুলো আমি দেখে দেব, আর আপনাদের এই ব্রিজ ঠিক করার ব্যবস্থাও আমি করে দেব। এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকেন। আর আপনি এক কাজ করেন, এলাকার আর কিছু গণ্যমান্য ব্যক্তি নিয়ে ব্রিজের সামনে সকাল 10টায় আপনার উপস্থিত থাকেন, সবার সাথে আমি কথা বলবো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি ওই কথাই বলতে চাচ্ছিলাম। তাহলে কালকে আমরা সবাই মিলে ব্রিজের ওখানে হাজির থাকবো, আপনি একটু আসেন।
হ্যাঁ চাচা ঠিক আছে, আপনারা সময় মতো ব্রিজের সামনে হাজির থাকেন, আমি আমার সময় মতো ওখানে চলে আসবানে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ড্রাইভার সাহেব, দরজা খোলো।
জি জি চেয়ারম্যান সাহেব, খুলছি, আসেন।
চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগত। চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগত। চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আরে এই জায়গার অবস্থা তো খুবই খারাপ। আসলে এই জায়গার ব্রিজটা খুব দ্রুত ঠিক করা দরকার, নাহলে এলাকার লোকের খুবই সমস্যা হবে।
চেয়ারম্যান সাহেব, আমাদের ব্রিজটা আপনি একটু করে দেন।
হ্যাঁ, আসলে এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা, এই রাস্তাটায় অবশ্যই ব্রিজটা করা দরকার। তা না হলে এলাকার ব্যবসা বাণিজ্য, কৃষি পণ্য বেচা কেনা করা, আনা নেওয়া, এসব কাজের জন্য কৃষকদের খুবই সমস্যা হচ্ছে। আর আমি আপনাদের চেয়ারম্যান সাহেব কথা দিচ্ছি, আমি সামনের বার আবার চেয়ারম্যান হলে আপনাদের এই ব্রিজটা অবশ্যই আমি করে দেব। আপনারা নিশ্চিন্তে থাকেন সবাই, আপনারা কোনো চিন্তা করবেন না, ভোট সবাই আমাকে দেবেন, ঠিক আছে? আমি আপনাদের পাশে সবসময় আছি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি একটু দেখেন আমাদের এই ব্রিজটা আপনি করে দিয়ে, সবাই মিলে আপনাকে ভোট দেবো এবার।
হ্যাঁ, এই ব্রিজ অবশ্যই আপনাদের করে দেওয়া হবে, আপনারা কেউ কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? সবাই নিশ্চিন্তে থাকুন। আপনারা আমারে ভোট দেবেন, আপনাদের কোনো চিন্তা নেই। আমি তো চেয়ারম্যান ছিলাম, আশা করি আপনাদের ভোটে আবারও চেয়ারম্যান হব, আবার চেয়ারম্যান হয়ে এই ব্রিজ আপনাদের করে দেব।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, রাস্তাটা করে দেন, আমরা ভোট দেবো।
আপনারা আমার জন্য দোয়া করেন, অবশ্যই আপনাদের ব্রিজ করে দেওয়া হবে। ভোটটা শুধু সবাই আমাকেই দেবেন আর সবাইকে দিতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাকেন আপনারা, আমি গেলাম তাহলে।
আসেন ভাই আসেন।
হ্যাঁ, দরজা খোলো। তাহলে ঠিক আছে, আপনারা সবাই থাকেন, কোনো সমস্যা নেই, আপনাদের কাজ হয়ে যাবে।
ঠিক আছে চেয়ারম্যান, ঠিক আছে।
ঠিক আছে। এই ড্রাইভার সাহেব চলেন।
জি ভাই, এখনই যাচ্ছি ভাই।
তো ভাই, আমি আপনাকে এই ব্রিজের কন্ট্রাক্টটা দিতে চাচ্ছি, বুঝছেন? আমাদের এই এলাকার ব্রিজটা অনেকদিন যাবত ভেঙে পড়ে আছে, তো আমি নিজ অর্থায়নে এই ব্রিজের কাজটা করতে চাচ্ছি। আমি আপনাকে এই কাজের কন্ট্রাক্টটা দেবো। এই কাজটা কিন্তু জনগণের উপকার করার জন্য, এই কাজের জন্য কোনো দুই নাম্বারই না হয়। তাই আপনাকে এই কাজটা একদম সততার সাথে করতে হবে।
অবশ্যই, আপনি কোনো টেনশন করবেন না, আমি নিজ দায়িত্বে কাজটা করব। এখানে দুই নম্বরে হওয়ার একদমই কোনো চান্স নেই। লস হয় ক্ষতি হয় আমার হবে, কিন্তু আমি ব্রিজের কাজটা এক নম্বর করে দেবো।
জি, আপনি ভালোভাবে ব্রিজটা করে দেবেন। নিজ অর্থায়নে আমি কাজটা করতেছি, এটা কোনো মেম্বার চেয়ারম্যানের কাজ না, এখানে অন্য কেউ অর্থও দিচ্ছে না ভাই। যা লাগবে আমি দেবো ভাই, এজন্য আপনার কোনো দুই নাম্বারই করা লাগবে না। ভালোভাবে কাজটা করবেন, আপনার যা লাগবে আপনি আমাকে বলবেন, আমিই দেবো। আর যেহেতু এটা এলাকারই কাজ, আপনিও তো এলাকারই ছেলে, এজন্য বিশ্বাস করে আমি আপনার কাছে এই ব্রিজের কাজটা দিতে চাচ্ছি। আপনি এই কাজটা ভালোভাবে পরিচালনা করবেন যাতে এই কাজে কোনো ত্রুটি না হয়।
ভাই, আপনি কোনো টেনশন করবেন না, আমি নিজ দায়িত্বে সততার সাথে এই কাজটা আমি কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ।
কাজ ভালো জিনিস দিয়ে করেন।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই অরিজিনাল পাথর দিয়ে আমি ব্রিজের কাজ সুন্দর করে মজবুত করে করে দেবো।
তাহলে ব্রিজ মজবুত হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, এরকম ভালো জিনিস দিয়ে কাজ করলে ব্রিজের 100 বছরের কোনো ক্ষতি হবে না।
তাহলে আপনি দেরি না করে কাজটা শুরু করে দেন। এই কাজের কন্ট্রাক্ট আমি আপনাকেই দিলাম, আপনি কাজ শুরু করার ব্যবস্থা করেন, আমি বাকি বিষয়গুলো দেখছি। থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ব্রিজটা কি আপনি করতেছেন?
হ্যাঁ চাচা, এই ব্রিজটা আমি নিজ উদ্যোগে করতে চাচ্ছি, কারণ অনেকদিন ধরে দেখছি এখানে লোকের যাতায়াত অনেক সমস্যা হয়। এখন আমরা যদি নিজে থেকে উদ্যোগ না নেই, এই ব্রিজ কখনো ঠিক হবে বলে তো আমার মনে হয় না।
এই ব্রিজটা যে আপনি করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এই ব্রিজটা যার করার কথা ছিল সে করলো না। অনেক কষ্ট করে ভোট দিয়ে তাকে চেয়ারম্যান বানাইলাম। সে বলছিল এই ব্রিজটা আমাদের করে দেবে। 2 বছর হয়ে গেল, ব্রিজটা কেন সে আমাদের কোনো একটা কাজই করে দিল না।
কি, তাকে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান করার পরেও সেই ব্রিজটা করে দিল না?
না বাবা।
আসলে কি বলবো চাচা বলেন, যাদের হাতে ক্ষমতা আছে তারা ক্ষমতার অপব্যবহার করতেছে, তারা জনগণের জন্য কিছু করতেছে না। নিজেদের স্বার্থ হাসিল হয়ে গেলে তারা জনগণকেই ভুলে যায়। তাই ভোট দিয়ে কাউকে চেয়ারে বসানোর আগে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে নিতে হবে লোকটা আসলেই যোগ্য লোক কিনা। সবাই ভোটের আগে ঠিকই প্রতিশ্রুতি দিবে, কিন্তু দেখেন কাজের কাজ কিচ্ছু করে না। সে ঠিকই চেয়ারম্যান হয়ে গেল, কিন্তু এই ব্রিজটা এভাবেই পড়ে আছে। এজন্যই আসলে সঠিক লোক দেখে ভোট দিতে হবে চাচা, না হলে এভাবেই পস্তাতে হবে চাচা। তো সমস্যা নেই, আমি এই ব্রিজটা করতেছি যাতে আমরা সবাই চলাচল করতে পারি। তো আপনারা আমার জন্য দোয়া করেন যাতে এই কাজটা ভালোভাবে করতে পারি।
হ্যাঁ, আমরা সবাই আপনার পাশে আছি। আল্লাহর নাম নিয়ে আপনি এই কাজটা করেন বাবা। আমরা সবাই মিলে আপনাদের দোয়া করবো, এই ব্রিজটা ভালোভাবে করে দেন।
আচ্ছা চাচা, ঠিক আছে, যান।
নিজের গ্রামের কাজ ভালো মাল দিয়েই করা লাগবে।
এই, এখানে কন্ট্রাক্টর কে? হ্যাঁ
ভাই, আমি কন্ট্রাক্টর, বলেন।
এই,
আপনাকে এখানে কাজ করার পারমিশন দিয়েছে কে?
এলাকার চেয়ারম্যানের কাছে কথা না বলে আপনি এখানে কাজ করতেছেন কার অনুমতি? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনি উত্তেজিত হয়েন। আমি একজন কন্ট্রাক্টর মানুষ, একজন কন্ট্রাক্ট দিয়েছে, সেই অনুপাতে আমি কাজ করতেছি।
এই, আমার সাথে কথা না বলে তুই এখানে কাজ নিয়েছিস কেন? হ্যাঁ
ইয়াল্লাহ, চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু কাজটা ভালো করলেন না। আমি একজন কন্ট্রাক্টর মানুষ, এই ব্রিজের কন্ট্রাক্ট আমাকে হৃদয় সাহেব দিয়েছে, তার কথা অনুযায়ী আমি কাজ করতেছি। আপনি তার সাথে যেয়ে কথা বলেন, আর আপনি একদমই আমাকে কিছু বলতেছেন না। গ্রামের ব্রিজটা অনেকদিন যাবৎ ভেঙে পড়ে আছে, আপনি চেয়ারম্যান হয়ে তো ব্রিজটা ঠিক করলেন না। হৃদয় সাহেব স্বেচ্ছায় কাজটা করতেছে বলে আমি কন্ট্রাক্টটা নিয়েছি। আপনার কোনো সমস্যা হলে আপনি তার সঙ্গে যে কথা বলেন।
এই দাঁড়া, তোকেও দেখে নেবো আর তোর ওই লোককেও দেখে নিচ্ছি আমি।
গ্রামের কোনো ভালো কাজ সে নিজেও করবে না, অন্য কেউ ভালো কাজ করতে গেলে তাকেও করতে দেবে না। নিজের ক্ষমতার সবসময় অপব্যবহার করে।
এই ব্রিজের কাজ করাচ্ছে কে এখানে? হ্যাঁ
জি ভাই বলেন।
আপনাকে তো চিনলাম না।
ভাই আমাকে চেনা লাগবে না, আপনি কে সেটা বলেন আগে।
আমি এই এলাকার চেয়ারম্যান, এখানে কাজ করাচ্ছে কে?
আমি করাচ্ছি ভাই, তো কি সমস্যা বলেন?
তাই এলাকায় কাজ করাচ্ছেন, আমি এলাকার চেয়ারম্যান, তা আমার সাথে কি পরামর্শ করেছেন?
ও, আপনি তাহলে সেই চেয়ারম্যান, তাই না?
হ্যাঁ, আমি চেয়ারম্যান।
এই যে এই ব্রিজটা ভাই অনেকদিন যাবত ভেঙে পড়ে আছে, সাধারণ জনগণ তো আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ করেছে। ভোট দিয়ে আপনাকে চেয়ারম্যান বানিয়ে দেওয়ার পর আপনি এই ব্রিজটা তাদেরকে আর করে দিচ্ছেন না, এটা কেমন কথা? এজন্য আমি নিজ উদ্যোগে এই ব্রিজটা এখন বানাচ্ছি। তো এখানে কি কোনো সমস্যা?
এই ইউনিয়নে কোনো কাজ করা যাবে না, কোনো কাজ করলে আমি করব, আমি ছাড়া কেউ কাজ করতে পারবে না। আর এখানে যদি কাজ করতে হয় আমাকে টাকা দিয়ে কাজ করতে হবে।
ভাই 2 বছর ভেঙে পড়ে আছে এই ব্রিজটা, আপনি এটা এখনো ঠিক করেন নাই, আর আপনি এটা কখনো ঠিক করবেন বলেও তো আমার মনে হয় না। তা আমি এই ব্রিজটা ঠিক করতেছি, তাতে আপনার সমস্যা কি?
এই, আমি চেয়ারম্যান থাকতে তুমি এখানকার কাজ করবা মানে? হ্যাঁ, এত টাকা কোথা থেকে পাচ্ছ তুমি যে এই ব্রিজ তুমি করবা? নাম কামানোর ধান্দা, সামনে কি চেয়ারম্যান হওয়ার ইচ্ছা আছে? ঠ্যাং বেরোয় একদম ভেঙে ফেলে দেবো। এই চেয়ারম্যান থাকতে এলাকায় আর কেউ চেয়ারম্যান হতে পারবে না।
চেয়ারম্যান সাহেব, আপনি ভুল বুঝতেছেন। এই কাজটা করার জন্য আমি কারো কাছ থেকে কোনো অর্থ সাহায্য নিচ্ছি না। আমি নিজ অর্থায়নে আমার এলাকার মানুষের এই উপকারটা করতেছি। আর আমিও এলাকার ছেলে, এলাকার একটা উপকার করতে পারলে সেটা আমার কাছেই ভালো লাগবে, এজন্যই আমি কাজটা করতেছি। আর আপনি চেয়ারম্যানের কথা বলতেছেন, আমার চেয়ারম্যানে দাঁড়ানোর কোনো ইচ্ছা নাই। আল্লাহর রহমতে আমার টাকা পয়সার কোনো অভাব নাই যে আমাকে চেয়ারম্যানই করে টাকা কামাইতে হবে।
ওইসব ভালোই বুঝি, চেয়ারম্যানই করে টাকা কামাবো না, তাহলে কি কালো টাকা সাদা করার জন্য এই রাস্তায় কাজে নেমেছো, তাই না?
তোমাকে আমি দেখে নেব।
চেয়ারম্যান সাহেব, জনগণ যেহেতু আপনাকে ভোট দিয়েছে, তাদেরও একটা হক আছে আপনার উপর। আপনি তাদের হকটা পালন করার জন্য হলেও এই ব্রিজটা করতে দেন। আমি যেহেতু নিজ অর্থায়নে এই কাজটা করতে চাচ্ছি, আপনি দয়া করে আমাকে এই কাজে বাধা দিয়েন না চেয়ারম্যান সাহেব। আপনি পারলে আরো আমাকে সাহায্য করেন যাতে জনগণের উপকার হয়, এটা তো আপনারই এলাকা।
হ্যাঁ, এক শর্তে তোমাকে আমি এই কাজ করতে দিতে পারি। কাজ করবা তুমি আর বলবা যে চেয়ারম্যান কাজ করাচ্ছে, তাহলেই আমি এই কাজ করতে দিতে পারি।
চেয়ারম্যান সাহেব, এটা আমি কিভাবে করতে পারি বলেন? জনগণ তো জানে এই কাজটা আমি করতেছি, আর এখন বলেও তো লাভ হবে না, কারণ গত 2 বছরে আপনি তাদের বিশ্বাস এমনি হারিয়ে ফেলেছেন। এখন আমি যে এই কাজটা করতেছি জনগণ সেটা জানেই, তারপরেও আমি সবাইকে বলবো যে চেয়ারম্যান সাথে আছে।
এই, তুমি কি আমাকে বোকা পেয়েছো? তোমার মতো লোক এখানে কোনো কাজ করতে পারবে না। তোমার কাজ করা এখানে বন্ধ, যাও এখান থেকে।
ইয়াল্লাহ।
ঠিক এমনই ভাবে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজেরা তো সমাজে কোনো ভালো কাজ করেই না, বরং কেউ যদি সমাজে কোনো ভালো কাজ করতে চায় তাহলে তাদেরকে বাধা প্রদান করে। তাই এই সকল লোকেরা সমাজ এবং জাতি উভয়ের জন্যই খুবই বিপজ্জনক। আর তাছাড়া আমরা যদি ভালো মানুষের ভালো কাজে বাধা প্রদান করি তাহলে নিজেদেরকেই নিজেদের কাছে ঠকে যেতে হবে। তাই সময় থাকতে সাবধান হন এবং ভালো মানুষদের ভালো কাজ করতে সাহায্য করুন।